দুজনকে গ্রেপ্তার, দুইটি আগ্নেয়াস্ত্র উদ্ধার, জলঙ্গি থানার বড় সাফল্য। আজ 20/7/2025 তারিখে সূত্রের তথ্যের ভিত্তিতে জলঙ্গি থানা অধিক্ষেত্রের অন্তর্গত ঘূর্ণিপাড়া গ্রামের কীর্তনিয়াপাড়া জলঙ্গি পুলিশ রাত 12টার দিকে একটি অভিযান চালায়। অভিযান চলাকালীন দুই ব্যক্তি বিশ্বজিৎ বর্মন বয়স 29 এবং শম্ভু বর্মন বয়স 37, উভয়ই কোচবিহার জেলার তুফানগঞ্জের ভেলকোপা পার্ট 1-এর বাসিন্দা আটক করা হয়েছে। উদ্ধার হয় তাদের কাছ থেকে দুটি ইম্প্রোভাইজড লোহা তৈরি পাইপ গান, তিনটি জীবন্ত গোলা বারুদ এবং একটি টয়োটা করোলা অল্টিস গাড়ি। একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে উচ্চ আদালতে হাজির করা হয়েছে। Bureau report, A S Bangla.